কতটা লোভনীয় লাগছে, একটা খেয়ে কিন্তু কখনোই মন ভরবে না। একদম নরম তুলতুলে, মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু মিলিয়ে যাবে। আর চিনির রসটা দেখুন কত সুন্দর ঢুকেছে ভেতরে, খুবই দারুণ হয় খেতে। আপনারা কিন্তু অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক ভালো লাগবে খেতে। নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো মাত্র দশ টাকার সুজি দিয়ে দারুণ একটা সুজির ভাজা সন্দেশ। এত ভালো লাগে খেতে এই সন্দেশগুলো, একটা খেয়ে কিন্তু কখনোই মন ভরবে না, মুখে দেওয়ার সাথে সাথে পুরো মিলিয়ে যায়, অসম্ভব মজার হয়। এই দশ টাকার সুজি দিয়ে কিন্তু একশো টাকার পুরো ভাজা সন্দেশ বানিয়ে ফেলতে পারবেন। খুবই সহজভাবে বানিয়ে নেওয়া যায়, সামান্য একটা উপকরণে কিন্তু এই সন্দেশগুলো হয়ে যায়। এক কথায় বলতে পারেন নতুন একদম একটা ধরনের মিষ্টি, খুবই সুন্দর। তো চলুন খুবই সহজভাবে বানিয়ে দেখাবো, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো আমি এই মিষ্টিটা বানানোর জন্য এখানে দশ টাকার এক প্যাকেট দুশো গ্রাম সুজি নিয়েছি। আর এই সুজিটা আমি বাটির মধ্যে নিয়েছি, এখানে এক বাটি মতন আমার সুজি হয়েছে। এবার আমি এই সুজিটা একটা মিক্সির মধ্যে নিয়ে একটু গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিলে কিন্তু খুবই ভালো হয় খেতে, মুখে দেওয়ার সাথে সাথে পুরো মিলিয়ে যাবে। তো মিক্সির মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এবার আমি মুখটা লাগিয়ে মিক্সিতে একটু ঘুরিয়ে নেব। এই দেখুন, আমি এখানে মিক্সিতে ঘুরিয়ে একটু গুঁড়ো করে নিয়েছি। এই সুজিটা কিন্তু একদম পুরোপুরি ফাইন পাউডার হবে না, মানে গুঁড়ো হবে না, একটু দানা দানা থাকবে, ঠিক এরকমই করে নিতে হবে। মানে মিক্সিতে একটু গুঁড়ো করে নিলে কিন্তু হয়ে যাবে। এবার আমি একটা বাটির মধ্যে গুঁড়ো করা সুজিটা নিয়ে নিচ্ছি। আর এখানে আমি দু চামচ মতন কোরানো নারকেল নিয়েছি, নারকেলটা দিয়ে দিচ্ছি। কোরানো নারকেল না থাকলে নারকেলের গুঁড়োটাও কিন্তু দেওয়া যাবে। আর আমি এখানে দু চামচ মতন গুঁড়ো দুধ নিয়েছি, এবার আমি দুধটা দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দেব যতটা সুজি নিয়েছিলাম ঠিক ততটাই আমি এখানে লিকুইড দুধ নিয়েছি। আর দুধটা আমি একটু গরম করে নিয়েছি, এতে করে কিন্তু তাড়াতাড়ি করে সুজিগুলো ফুলে যাবে, মানে ভিজে যাবে। তো ঠিক যতটা সুজি ঠিক ততটাই কিন্তু দুধ নিতে হবে। এবার আমি দুধটা দিয়ে দিচ্ছি। এবার আমি সবকিছু ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এই মিষ্টিটা খেতে এতটা মজা লাগে কি বলবো, আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হয়। সুজির সাথে কিন্তু অন্য কিছু আর মেশাতে হবে না, আটা ময়দা, শুধু সুজি দিয়ে কিন্তু মিষ্টিটা হয়ে যায় আর খুবই ভালো লাগে খেতে। তো এখানে আমি দেখুন দুধটা ভালো করে মিশিয়ে নিয়েছি। ঠিক এক বাটি সুজি নিলে এক বাটি দুধটা কিন্তু একদম পুরো পারফেক্ট, এর বেশি কিন্তু দেওয়ার দরকার নেই। তো আমি এখানে সবগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি একটু চাপা দিয়ে ঠিক দশ মিনিটের জন্য রেখে দেবো, তাহলে কিন্তু সুজিগুলো খুব সুন্দর ফুলে যাবে।
এইবার চলুন আমি সুজির এই ভাজা সন্দেশের জন্য একটা চিনির শিরা তৈরি করে নেব। তো আমি এখানে যতটা সুজি নিয়েছিলাম ঠিক তার হাফ আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। আর আমি হাফ বাটি চিনির জন্য ঠিক হাফ বাটি জল নিয়েছি। এবার আমি চিনিটা ভালো করে গলিয়ে নেব। তো বন্ধুরা এখন দেখুন চিনিটা কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে। এখানে কিন্তু আমার শিরাটা কিন্তু এখন হয়ে গেছে। যেহেতু আমি জল বেশি দিইনি, বেশি কিন্তু ঘন করার দরকার নেই। মাপ মতো জল দিলে কিন্তু বেশি ঘন করতে হবে না। এবার আমি চিনি শিরাটা নামিয়ে নেব। এইদিকে আমি সুজিটা মেখেছিলাম, দশ মিনিটের মতন হয়ে গেছে। এবার আমি আরেকটু ভালো করে দেখে নেব। এ দেখুন ঠিক সুজিটা এখন এরকম হয়ে গেছে। এবার আমি এখানে একদম সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আর আমি এখানে পুরো এক চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এখানে কিন্তু বেকিং সোডাটা দেবেন না, বেকিং পাউডারটা দিলে কিন্তু খুব সুন্দর ফুলবে।
আর আমি একদম এক চামচ মতো জল দিয়ে দিচ্ছি।
আবার ভালো করে মিশিয়ে নেব। এই দেখুন সুজির ব্যাটারটা ঠিক এরকম হয়েছে। ঠিক এরকম করে নিতে হবে, যেহেতু আমি ময়দা আটা কিছুই দিইনি সেজন্য কিন্তু বেশি পাতলা করলে হবে না, এরকম একটু গাঢ় করেই মাখতে হবে। এবার আমি একটা থালার মধ্যে বসাবো। তো আমি এখানে একটা প্লেট মানে থালার মতো নিয়ে নিয়েছি, ছোট থালা। এবার আমি এখানে একটুখানি তেল মেখে নেব, চারিদিকে ভালো করে লাগিয়ে নেব। এবার যে আমি সুজির গোলাটা তৈরি করেছিলাম, সুজির গোলাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি সবটুকু গোলা দিয়ে দিয়েছি। এবার একটু এরকম ঝাঁকিয়ে সব দিকে সমান করে নেব। এবার আমি একটা কড়ার মধ্যে কিছুটা জল নিয়ে নিয়েছি। এবার আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবার আমি এই থালাটা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে ঠিক পাঁচ থেকে সাত মিনিটের মতন মিডিয়াম আঁচে রেখে দেবো। তো বন্ধুরা এখানে পুরো পাঁচ থেকে সাত মিনিটের মতন হয়ে গেছে, মানে সাত মিনিটই হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। তো বন্ধুরা এখন দেখুন খুব সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। এবার আমি এটা একদম ভালো করে ঠান্ডা করে নেব, তাহলে কিন্তু থালা থেকে খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। তো বন্ধুরা এখন কিন্তু খুব সুন্দর ঠান্ডা হয়ে গেছে। এবার আমি সাইড থেকে ছাড়িয়ে বের করে নেব। এবার উপর থেকে একটা থালা দিয়ে দিলাম। এ দেখুন কত সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে হয়েছে। এবার আমি গ্যাসের উপর একটা খোলা বসিয়ে দিয়েছি। তারপর দিয়ে দেবো এক চামচ মতন ঘি।
ঘিটা আমি খোলা চারোদিকে ছড়িয়ে দেবো এভাবে। এবার আমি যে সুজি সন্দেশটা বানিয়ে রেখেছিলাম এবার এটা দিয়ে দেবো। এবার আমি একদম হালকা আছে একটু লাল করে ভেজে নেব। এবার ওই পিঠটা আমি উল্টে দিচ্ছি। এই দেখুন, এখানে কিন্তু ভাজতে ভাজতে খুব সুন্দর একটা উপর দিয়ে কালার এসেছে। এখন কিন্তু পুরো ভাজা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব।
এবার আমি এরকম গরম থাকতে থাকতে একটা কাঁটা চামচ দিয়ে এরকম গেঁথে গেঁথে দেব।
এখানে আমি গেঁথে গেঁথে করে নিয়েছি এরকম। এতে করে কিন্তু খুব সুন্দর চিনির রসটা ঢুকে যাবে। এবার যে আমি চিনির রসটা তৈরি করেছিলাম, এবার চিনির রসটা এর উপরে দিয়ে দেবো।
এখানে আমি খুব সুন্দর করে চিনির শিরাটা দিয়ে দিয়েছি, আর সবটুকু চিনির শিরা কিন্তু পুরো টেনে গেছে। এই দেখুন। এবার আমি একটা ছুরি দিয়ে এরকম পিস পিস করে কেটে নেব, তাহলে কিন্তু দেখতেও সুন্দর লাগবে। তো বন্ধুরা, এখন কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আমাদের সুজির ভাজা সন্দেশ। দেখুন কতটা লোভনীয় লাগছে। একটা খেয়ে কিন্তু কখনোই মন ভরবে না, একদম নরম তুলতুলে মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু মিলিয়ে যাবে। আর চিনির রসটা দেখুন কত সুন্দর ঢুকেছে ভেতরে, খুবই দারুণ হয় খেতে। আপনারা কিন্তু অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক ভালো লাগবে খেতে।
তো বন্ধুরা, আজকে এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। আর আমার রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।